আসসালামু আলাইকুম দর্শক, তো হচ্ছে আপনাদেরকে আমি এটা পান গলা সেলাই করে দেখাবো। তো এখানে হচ্ছে কলার হবে, তো কলারের হচ্ছে গলাটা আপনারা লম্বা 6.5 ইঞ্চি দিবেন বা 7 ইঞ্চি, তবে 6.5 দিলে এনাফ, 7 দিলে লংটা বেশি হয়। তো ফার্স্ট আপনার গলাটা সেলাই দিয়ে আটকে নেবেন। এই যে গলাটা আমরা এক সাইডে আটকে নিলাম, এদিক দিয়ে কিছুক্ষণ আমরা আটকে নেব। তো নেওয়ার পর হচ্ছে এখানে আমরা একটা মাপ দেব। ধরেন গলাটা হচ্ছে আপনারা মানে চওড়ার দিক দিয়ে কত ইঞ্চি দিবেন, ধরেন আমি 4.75 ইঞ্চি দিয়েছি। তো এই যে আপনারা ওটা চিহ্ন করে নেবেন। তো তারপরে যে বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিবেন। তো তারপর হচ্ছে গলার যে মুড়িটা, এই মুড়িটা সেলাই দিয়ে আটকে নেবেন। তো দর্শক, এইভাবে সুন্দর করে আপনারা মুড়িটা সেলাই করে নেবেন। তো নেওয়ার পর বাড়তি যে কাপড়গুলো অ্যালাউন্স, দেখেন বাড়তি যে অ্যালাউন্সগুলো, এগুলো আপনারা হচ্ছে সুন্দর করে কেটে নেবেন। তো তারপর হচ্ছে গলাটা হচ্ছে সুন্দর করে মেজারমেন্ট করে নেবেন। এই যে সমান করে নেওয়ার পরে এই যে মাঝ দিয়ে আপনারা একটা চেকান দিয়ে নেবেন বা চিহ্ন করে নেবেন। এই যে আমি এখানে চেকান দিয়ে নিলাম। তো নেওয়ার পর হচ্ছে আমি এখানে গলাটা জয়েন দেব। তো জয়েন দেওয়ার জন্য যে আপনাদের যে গলার মানে যে বডিটা, এই সেই বডিটা আপনারা নেবেন। এই যে বডিটা, তো বডিটাতে কিন্তু এই চেকান দিয়ে নেবেন। তো আমি কাটিং করার সময় চেকান দিয়ে নিয়েছি। তো বডি তো চেকান দেওয়া আছে। তো আমরা তারপরে যে গলাটা এখানেও চেকান দিয়ে নিছি। তো সমান করে হচ্ছে আমরা ফার্স্ট আগে সেলাইটা আটকে নেব। এইভাবে আমরা যারা নতুন আছি এভাবে সেলাইটা দিয়ে আটকে নেব। তো দর্শক, আটকে নিলে এটা হচ্ছে গলাটা নড়াচড়া করবে না। তো তারপর হচ্ছে যে সেলাইটা আমরা সুন্দর করে আটকে মানে সেলাই দিয়ে নেব। যে ফিউজিংয়ের মুড়ি মুড়ি অর্থাৎ বক্রমের মুড়ি দিয়ে আমরা সেলাই করে নেব। এই যে বক্রমের মুড়ি দিয়ে সেলাই করে নিলাম। তারপর হচ্ছে এদিক দিয়ে সেলাই করে নিলাম, মানে বক্রমটা যাতে সেলাই আপনাদের না পড়ে।
তো তারপর হচ্ছে এই যে গলার মুড়ির যে বাড়তি কাপড়গুলো ভিতরেরটা, এই কাপড়গুলো আমরা কেটে নেব। তারপরে এই যে জায়গায় জায়গায় একটু চিহ্ন করে নেব, মানে কাট দিয়ে নেবো যাতে গলাটা আপনাদের চাপ সেলাইটা ফিনিশিং ভালো হয়। তো তারপর উপর দিয়ে আমরা গলার ভিতর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবো এখানে। তো দর্শক, এই যে পান গলাটা আমাদের হয়ে গেল। চাইলে আপনারা হাত সেলাই দিতে পারেন, তো আমি মেশিন সেলাই দিয়েছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও অন্য ভিডিও, এরকম ভিডিও মানে দর্জি কাজ শিখতে চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।